হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে মোট আটটি bike রয়েছে, প্রত্যেকটা বাইকই কিন্তু নিউ কন্ডিশন রয়েছে। আপনারা এই পাশেই আমার এমটি ফিফটিন বাইকটি দেখতে পাচ্ছেন, খুবই কম চলা, কম বয়সের bike. এছাড়া এসএফ দেখতে পাচ্ছেন, ম্যাট ব্ল্যাক কালারের bike. জিক্সার দুইটা নেকেট ভার্সন রয়েছে, একটা এফআই এবিএস আর একটা শুধু এফআই, দুইটা মনোটন আছে ব্ল্যাক কালারের, খুবই কম চলা, দুই হাজার চব্বিশ মডেলের bike. MT fifteen S F আর সুজুকি জিক্সার যে কটা bike রয়েছে প্রত্যেকটা বাইকই কিন্তু দুই হাজার চব্বিশ মডেলের। আর এই পাশে আপনারা কম দামে যারা ফোর বি এবিএস bike খুঁজতেছিলেন রেড কালারের, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা তেইশের মডেল। আর এই পাশে দেখতে পাচ্ছেন ডেমন, ডেমন বাইকটাও তেইশ মডেলের। তো আজকের ভিডিওতে এই বাইকগুলো প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনে বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে Habib Bike Store. যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদের যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Yamaha M T fifteen version one official bike, black colour bike. বাইকটা খুবই কম চলছে, নতুন কন্ডিশন রয়েছে, দুই হাজার চব্বিশ মডেলের bike. বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে, টায়ারের কন্ডিশন ঠিক সেম কন্ডিশন রয়েছে, টায়ারটি ক্লিন করি নাই। এছাড়া ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেকে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটিতে টোটালি কোথাও কোনো ধরনের প্রবলেম পাবেন না, শোরুম কন্ডিশন পাবেন। এই বাইকটার প্রাইস পড়বে চার লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। চাওয়া দাম হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা। বাইকটির রান হয়েছে মাত্র পনেরোশো কিলোমিটার, আর বাইকটার বয়সই মাত্র তিন মাস, শোরুম কন্ডিশন bike. তো নতুন কন্ডিশনে যারা M T fifteen black colour bike খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুনের থেকে যে টাকায় সেভ পাবেন ওই টাকা নাম্বার এড করে নাম্বার করে নিতে পারবেন। আমাদের চাওয়া দাম হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা, অবশ্যই এখানে দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে GPX Demon double R yellow colour bike. বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। আর নিউ শোরুমের মধ্যে থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন, ডুয়েল চ্যানেল এবিএস। আর বাইকটির রান হয়েছে আট হাজার কিলোমিটার, দুই হাজার তেইশ মডেলের bike, তেইশের নয় মাসে কেনা, শোরুম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে তিন লাখ পঁচিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে T V S four V Apache four V A B S black blue red কালারের bike, দুই হাজার তেইশ মডেলের bike, শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। তো এই বাইকটা রান হয়েছে মাত্র চোদ্দো হাজার কিলোমিটার, এটা কিন্তু অরিজিনাল মিটার। আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না বিধায় যে কিলো রান করেছে, যত কিলো রান করেছে সেটাই রেখে দিয়েছি। তো যারা চোদ্দো হাজার kilometre four V A B S red colour bike খুঁজতেছেন, কম দামে নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ বিরাশি হাজার টাকা, এটা আমাদের আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki monotone black colour bike. বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেলের bike. তো বাইকটা অন টেস্ট অবস্থা আছে। বাইকটি রান হয়েছে মাত্র বাইশশো কিলোমিটার। বাইশশো কিলোমিটার রান করা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে মনোটন, সেটা আপনাদের ভালোই আইডিয়া রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। পরবর্তীতে আরও একটা মনোটন বাইক দেখতে পাচ্ছেন, নতুন কন্ডিশনের, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই, নিউ শোরুমে যেরকম থাকে ঠিক সেম কন্ডিশন রয়েছে। তো বাইকটার বয়স মাত্র দুই মাস, দুই মাসে বাইকটা কোথাও কোনো ধরনের প্রবলেম হয় না। তো যারা নতুন নেবেন মনোটন ব্ল্যাক কালারে, তারা এই বাইকটি দেখতে পারেন, শোরুম কন্ডিশন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের বাইক। বাইকটির রান হচ্ছে আঠারোশো কিলোমিটার। বাইকটির প্রাইস পড়বে এক লাখ বিরানব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি জিক্সার বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে নেকেড ভার্সন এফআই এবিএস। এই যে এবিএস দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারের বাইক, এক হাজার এম এল মোবিল যেটা, সেই বাইকটা। আর এটা হচ্ছে আপনার র্যাঙ্কনের স্টিকার, চব্বিশের মডেলের বাইকগুলো কিন্তু র্যাঙ্কনের স্টিকার আছে, সেটা আপনারা সকলেই জানেন। তো এই বাইকটির রান হচ্ছে মাত্র একুশশো কিলোমিটার। বাইকটা রোজার ঈদের আগের দিন কেনা, ব্যাংক জমা অবস্থা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই। এটা ফাইল নিয়ে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। বাইকটির প্রাইস পড়বে দুই লাখ সাতষট্টি হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। আর নতুন প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা, প্লাস ব্যাংক জমা আছে বারো হাজার টাকা। এখানে প্রায় ওনার বিরানব্বই হাজার টাকা পড়ে গেছে, এক্সট্রা ডেকোরেশন আছে, ধরেন প্রায় তিন লাখ টাকার কাছাকাছি কিন্তু এই ব্যাগটি পড়ে গেছে। সেখান থেকে আপনারা অনেক টাকাই সেভ পাবেন, তিরিশ হাজার টাকা এমনি সেভ পাচ্ছেন, প্লাস আপনারা দামাদামি করতে পারেন। চাওয়া দাম হচ্ছে দুই লাখ সাতষট্টি হাজার টাকা। তো পরবর্তীতে জিক্সার এফআই, শুধু এফআই যে ভার্সনটা সেইটা দেখাচ্ছি, দুই হাজার চব্বিশ মডেলের বাইক। তো বাইকটার মাত্র এক মাস ব্যবহার করা, শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটির রান হয়েছে চোদ্দোশো কিলোমিটার, অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। তো এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। এটাতে এক্সট্রা ডেকোরেশন আছে, প্লাস এক্সট্রা হর্ন লাগানো আছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer S F, matte black কালারের বাইক। আর বাইকটার বয়স মাত্র এক মাস। বাইকটার শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটির রান হয়েছে আটশো কিলোমিটার, অর্থাৎ আটশো কিলোমিটার রান হয়েছে, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করবেন। দুই হাজার চব্বিশ মডেলের বাইক, এক হাজার এম এল যে বাইকটা, সেই বাইকটা কিন্তু এক হাজার এম এল মোবিল হবে এটা ইঞ্জিনের। আর আগের যে মডেলগুলো আসছিল সেগুলো আটশো পঞ্চাশ ছিল, কিন্তু এটা হলো এক হাজার ম্যাট প্লাস। তো ম্যাট এডিশনের বাইকের দাম জানেন আপনারা সকলে, এস এফ ম্যাট এডিশনের বাইকগুলোর দাম একটু বেশি। এটা প্রাইস হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পড়বে তিন লাখ চল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, এখানে অবশ্যই দামাদামি করতে পারবেন। আমাদের চাওয়া দাম হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা, আস্কিং প্রাইস হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে এই বাইকটি নিয়ে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। এখানে আপনি বিশ হাজার টাকা কম পাচ্ছেন। বাইকটির রান হয়েছে মাত্র আটশো কিলোমিটার, আটশো কিলোমিটার রান করা মানে শোরুম কন্ডিশন রয়েছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সরি, এই পর্যন্ত এমটি ফিফটিন বাইকটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই এই ছিল আমাদের আজকে ভিডিওতে এই বাইকগুলা। তো এর মাঝে যদি আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সবসময় নিউ কন্ডিশন বাইকগুলো সংগ্রহ করে থাকি। অলওয়েজ আপনাদের কাছে আমাদের কাছে শুধু নতুন কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। তো যারা নতুন কন্ডিশন bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।